নবাবপুর গ্রামের বেচারি রাধা। রাধার জীবনে শুধুই দুঃখ। তবে জীবন বলা ভুল, কারণ রাধা তো কবেই মরে ভূত হয়ে গেছে।
হ্যাঁ রে, আর কতদিন এরকম দুঃখী দুঃখী হয়ে থাকবি রে?
বেঁচে থাকাকালীন কোটিপতি হতে চেয়েছিলাম, এখন যতদিন না কোটিপতি হচ্ছে আমার যে মুক্তি নেই। তাই টাকার জন্য সেবার গেলাম ব্যাংকে ডাকাতি করতে, সে কি কাণ্ড! ব্যাস, আমি তো বেরিয়ে এলাম, কিন্তু অতগুলো টাকা ওখানেই পড়ে রইলো। শুধু সেবারই কেন, আরো একবার গেলাম এক বড় লোকের বাড়ি।
ওম ছট দুম ফট কুত কুত কুত, ঘরেতে ঢুকেছে এক ঘুটঘুটে ভূত। ওম ছট দুম ফট কুত কুত কুত, ঘরেতে ঢুকেছে এক ঘুটঘুটে ভূত।
সে কি রে, এই পুটুলিতেই কি সেই টাকা রয়েছে?
হ্যাঁ, জমাচ্ছি অল্প অল্প করে।
ওদিকে তোর কানাই কিন্তু দিঘিতে স্নান করতে নেমেছে।
আরে আমার শুকনো জামা কাপড়গুলো গেল কোথায়?
এতক্ষণ যে কানাইকে দেখলেন, বাপ মা মরা কানাইয়ের সম্বল বলতে এই একটাই তরমুজ গাছ, যদিও তাতে তরমুজের সাইজ বাতাবির থেকে বাড়ে না।
এই যে বাবু, ভালো তরমুজ আছে বাবু, খুব মিষ্টি খেতে।
তরমুজের যা সাইজ কমছে, দুদিন বাদে তো পাতি লেবুকেও হার মানাবে।
না, আজও কিছুই বিক্রি হলো না। কতদিন যে এরকম ভাবে চলবে।
কিরে কানা, আজও কিছু হলো না তো?
না রে, এরপর তো মনে হচ্ছে না খেয়েই মরতে হবে। তা তোরা দুজন চললি কোথায়?
এই একটু বউকে নিয়ে বেরোলাম। এই আসি রে।
না, আজ আর ঘরে শোবো না, যা গরম, একটু আমার এই তরমুজ গাছটার তলাতে গিয়ে জিরোই। উফ, কতবার তোকে বলেছি না যে আমার গাছে এসে বসবি না? হ্যাঁ, ভূত বলে কি ভেবেছিস ছেড়ে দেব? জানি না ভেবেছিস আমার শুকনো জামা কাপড়গুলো কে চুরি করে নিয়ে যায়? আমার দুঃখে কে গাছের আড়াল থেকে হাসে আমি জানি না ভেবেছিস?
আমি তো
আমি কিচ্ছু শুনতে চাই না। যাবি নাকি চুলবুলটাকে মানে সেই তান্ত্রিকটাকে ডাকবো? যা বলছি। আরে এই এ কি করে সম্ভব? এই যে 10টা তরমুজের চেহারা পেয়েছে। হ্যাঁ, যাক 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 যাক, এতদিন পর এই গাছটা মুখ তুলে চেয়েছে। কিন্তু এগুলো যে কাটতে গেলে বড় একটা মানে বিরাট বড় ছুরির দরকার। যাই, একবার কামারের কাছে যাই। হ্যাঁ গো, তোমার কাছে সবচেয়ে বড় ছুরিটা হবে? আরে না না না, এর থেকেও আরো অন্তত 10 গুণ বড় হতে হবে। আরে বড় তরমুজ কাটবো।
ফাজলামো হচ্ছে, যা এখান থেকে।
এ কি মুশকিল, ছোট হয়ে এতদিন বিক্রি না হওয়ার বিপদ ছিল, এখন বড় হয়ে গিয়ে কাটার বিপদ।
তার মানে সেদিনকে কিছু টাকা পড়ে গিয়ে সার হয়ে গেছে এখন।
বুঝলে রাধা, কিছুই ভালো লাগছে না। এত বড় তরমুজ কাটার এখন আবার কোনো ছুরি পাচ্ছি না।
তুমি তো ছোট ছোট টুকরো করে কেটে বিক্রি করবে বলো, আমি যদি ছোট ছোট করে কেটে দিই অত বড় টুকরো না করে।
বাহ, এই এটা তো তুমি বেশ ভালো বলেছ। হ্যাঁ, তোমার যে এত বুদ্ধি আছে তা তো জানা ছিল না।
বুদ্ধিমান হয়েও যে মুক্তি নেই গো। চেয়েছিলাম কোটিপতি হতে, তাই এখন অল্প অল্প করে টাকা জমিয়ে মুক্তির আশায় রয়েছি গো।
ওই টাকাগুলো আমার।
বারে, আমার তরমুজ গাছ, আমার গাছেরই তরমুজ, আর তার মধ্যের টাকা তোমার, এ কি আবদার গো? হ্যাঁ,
ও মা, আবদার কেন হবে গো? আসলে আগের দিন যখন তাড়িয়ে দিলে আমাকে, তখন পুঁটুলি থেকে কিছু টাকা নিচে পড়ে মাটিতে মিশে গেছিল, সেই টাকা সার হয়ে আজ এত টাকা দিচ্ছে।
যত সব উল্টো পাল্টা কথা। দাঁড়াও, আমি এক্ষুনি চুলবুল তান্ত্রিককে ডাকছি। চুলবুল!
দেখো না কানাই, দয়া করে দেখো না, দেখো না।
হে রাধা, তুমি তো পড়েছো আমার ফাঁদে বাঁধা, এবার কেটে পড়ো দেখি টুকি।
ভেবো না, তোমার জন্য এই রাধা সব সময় আছে।
<laughs> কানাই, ওসব সেন্টু কথায় হয়েও না তুমি ফুল। নামটা মনে রাখবে, তান্ত্রিক দ্য চুলবুল।
এত রাতে রাধার কান্না মনে হচ্ছে না।
কানাই, তুমি আমাকে বুঝলে না। টাকাটা নিলেই যে আমার মুক্তি, আর মুক্তি হলে পুরো টাকাটা তুমিই যে পেতে। কানাই, আমায় কেউ কেন বোঝে না, কেউ ভালোবাসে না।
আর তোমায় যদি কোনোদিন মুক্তি না দিই?
মানে?
মানেটা হলো আমাকে বিয়ে করবে? দেখো, আমারও তো তিন কুলে কেউ নেই, আবার তোমাকেও কোটিপতি হতে হবে, মানে কোটি টাকার পতি। সেটা না হয় আমিই হলাম। হ্যাঁ, তারপর দুজনে মিলে তরমুজ চাষ করব আর সংসার করব। এই।
তাই এই কথাটা বলার জন্য এতদিন সময় নিলে? উহ বাবা গো, তোমরা মানুষটা না সত্যি সেই কবে থেকে তোমায় আমার ভালো লাগে, কিন্তু ভূত হয়তো মানুষকে আমি বিয়ের কথা বলতে পারি না বলো, তাই এরকম কোটিপতি হবার ড্রামা। শেষে না অজান্তেই যে তরমুজ গাছে আমার টাকা পড়বে আর টাকা থেকে তরমুজ হবে তা না আমি ভাবিনি জানো। <laughs> আসলে কিছু গল্পে লজিক থাকে না গো, থাকে শুধু ম্যাজিক।
সেই রাত থেকে রাধা আর কানাই একসাথে মুক্তি নয়, বন্ধনে আবদ্ধ হয়। কিন্তু একটা প্রশ্ন রয়েই যায়, কানাই আর রাধার সন্তান কি মানুষ হবে নাকি ভূত?